আপনি কি জানেন 24 ক্যারেট, 22 ক্যারেট, 21 ক্যারেট সোনার ভিতরে পার্থক্য কী আছে? আর যদি না জেনে থাকেন ভিডিওটি আপনার জন্য। ক্যারেট, হ্যাঁ ক্যারেট। আজকে আমরা জানবো যে ক্যারেট কেন এত গুরুত্বপূর্ণ সেটা সম্বন্ধে জানবো। প্রথমে জেনে নেই ক্যারেট আসলে কি। দেখুন, ক্যারেট হচ্ছে একটা শব্দ যেটা স্বর্ণের শুদ্ধতা পরিমাপ করার জন্য। বেশি ক্যারেট তত বেশি খাঁটি সোনা। মাধ্যমেই আমরা জানতে পারবো কত বেশি খাঁটি সোনা আছে। সবার প্রথমে আমরা জানবো 24 ক্যারেট স্বর্ণের ক্ষেত্রে। প্রথমে জেনে নেই 24 ক্যারেট স্বর্ণের ক্ষেত্রে। 24 ক্যারেট স্বর্ণ কে শব্দটির অর্থ হচ্ছে ক্যারেট। 24 ক্যারেট স্বর্ণ খাঁটি স্বর্ণ, যার ভেতরে অন্য কোনো ধাতুর মিশ্রণ থাকে না। এ কারণে 24 ক্যারেট স্বর্ণকে 100% খাঁটি সোনা তো বলাই যায়। তারপরেও 24 ক্যারেট স্বর্ণকে 99.99% খাঁটি মনে করা হয়। কারণ পৃথিবীতে কোনো জিনিসই 100% শুদ্ধ হয় না। তারপরেও পৃথিবীর ভেতরে 24 ক্যারেট স্বর্ণকেই সবচেয়ে খাঁটি সোনা মনে করা হয়। থেকে বেশি 24 ক্যারেট, 26 ক্যারেট, 27 ক্যারেট সোনা হয় না। তারপরেও কিছু অসাধু ব্যবসায়ী আছে 24 ক্যারেট, 26 ক্যারেট বলে চালিয়ে দেয়। 24 ক্যারেট স্বর্ণ খাঁটি সোনা হওয়ার কারণেই 22 ক্যারেট, 21 ক্যারেট চেয়ে 24 ক্যারেট স্বর্ণের দাম বেশি হয়ে থাকে। সোনা খুবই নরমীয় হয়, এ কারণেই 24 ক্যারেট স্বর্ণ দিয়ে কোনো গহনা তৈরি করা হয় না। এটি নরম হওয়ার যাওয়ার কারণে সহজেই বেঁকে যেতে পারে। আমরা এবার জানবো 22 ক্যারেট সোনার ব্যাপারে। আপনি কি জানেন বাংলাদেশের বেশিরভাগই বিয়ের অনুষ্ঠানে এই 22 ক্যারেট স্বর্ণের অলংকার ব্যবহার করা হয়? আর 22 ক্যারেট স্বর্ণকেই বা কেন 916 বলা হয়? আমরা এর উত্তর জানবো। আমরা জানি সোনার শুদ্ধতা মাপা হয় ক্যারেটে। 24 ক্যারেট সোনা হচ্ছে পৃথিবীর ভেতরে খাঁটি সোনা, কিন্তু 22 ক্যারেট স্বর্ণের ভেতরে 22 ক্যারেট সোনায় কিছু অন্য ধাতু মিক্স করা হয় যাতে গহনা আরও মজবুত হয়। আসি মূল প্রশ্নে, 22 সোনাতে 91.6% খাঁটি সোনা থাকে। এবার আসি মূল প্রশ্নে, করেন 100 গ্রাম সোনাতে 91.6% খাঁটি সোনা থাকবে। হবে নিকেল বা তামা ও দস্তা। 22 ক্যারেট স্বর্ণকে আমরা সংক্ষেপে 916 বলে থাকি। এভাবেই 22 ক্যারেট সোনার শুদ্ধতা প্রকাশ করা হয়। 22 ক্যারেট স্বর্ণের গহনা ব্যবহার করার অনেক সুবিধা আছে। গহনাগুলো দেখতে অনেক মজবুত হয় এবং কি দেখতে খুব সুন্দর লাগে। বেশিরভাগ গহনাগুলোই এই স্বর্ণ দিয়েই বানানো হয়।